আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব, যদি কোনো ব্যক্তি সেই দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। আসুন আমরা জেনে নিই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সেই দোয়াটি। আবু দাউদ শরীফের পাঁচ হাজার উনআশি নং হাদিসে হযরত হারিস ইবনে মুসলিম আত তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার পিতা সূত্রে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চুপে চুপে বলেন, যখন তুমি মাগরিব নামাজ থেকে অবসর হয়ে সাতবার বলবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো, তাহলে তুমি ওই রাতে মারা গেলে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তি লেখা হবে। আর যখন তুমি ফজর নামাজ শেষ করবে তখনও অনুরূপ বলবে, অতঃপর তুমি যদি ওই দিন মারা যাও তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তি লেখা হবে। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা যদি এই দোয়াটি পাঠ করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। তাই আমরা যদি সকাল এবং সন্ধ্যায় সাতবার করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই দোয়াটি আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সকাল এবং সন্ধ্যায় সাতবার করে এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।